করছে। এখন আমি সাংবাদিক ভাই আপনারা মাধ্যমে আমার এই যে জিনিসটা সবাইকে জানাইতে দিতে চাই, আমার সৎ ছেলে আমার হাজব্যান্ড মিল্লা আমার দুই তিন দিনের আগে আমার জায়গার মধ্যে আমি গেছি, আমার জায়গার মধ্যে না যাওয়াটা মারপিট করি আমার বাহির করিয়া নিয়ে যায়, সিএনজি করিয়া নিয়ে গিয়া আমার সৎ ছেলের বাসায় আমার আটক করিয়া রাখে, দরওয়াজে তালা মারিয়া রাখি। এর আগে বাড়ে আমার যে যত নির্যাতন করে আমার স্বামী আর আমার সৎ ছেলে, আমার সৎ ছেলে আমার প্রাণের হুমকি দেয়, আমার মারিয়া ফেলাইব জায়গা না দিলে আমার হাজব্যান্ড আমার সৎ ছেলে মিললিয়া। আমি এখন আমার খুবই নিরাপদ নাই, চলার মতো কিছু আমার কাছে নাই। আপনার কাছে আমি সহায়তা চাই, আপনারা আমারে সহায়তা করোকা, আমার এই প্রবলেম থেকে আমি কিভাবে বাহার হইয়া আসবো।
আপনি কোন দেশের মানবাধিকার সংস্কৃতি?
আমি কুয়েত প্রবাসী, আমার হাজব্যান্ড আসিল, আমার হাজব্যান্ডের সাথে আমার বিবাহ হইয়া আমি নব্বইতে আমি বাংলাদেশে আইছে, নাগরিক পাইছে, সব কিছু পাইছে। এখন আমার যে আমার সৎ ছেলে আর আমার হাজব্যান্ড মিললিয়া আমার বিরুদ্ধে গিয়া আমার খুবই অত্যাচার করে। আমার হাজব্যান্ড আমারে তার গ্রামের বাইরে নিয়ে গিয়া আমার অত্যাচার করছে, কিন্তু এ ধরনের অত্যাচার রিক্সাওয়ালা তার বউর সাথে করে না, যেরকম আমার হাজব্যান্ড আমার করছে। আমি আমার নিরাপত্তা চাই, আমি আমার আইনগত সহায়তা চাই, আমি আমার জায়গা, আমার ছেলে আমার খুব কষ্ট করছে, আমি কষ্ট করছে, কালি একেলা আমার হাজব্যান্ড কষ্ট করি নাই, আমরা তিনজন মিলে করছি। আমি আমার সৎ ছেলের আমি ত্রিশ ডিসমিল জায়গা দিছে, কিন্তু আমার ছেলের আমি এখনো দেই নাই, আমার ছেলের এখন আমি কিছু দেই নাই। আমার ছেলে খুব অসহায় পড়ছে, কুয়েতে বিশ বছর এখন আইতে পারে না। আমার ছেলেরও হুমকি দেয়, আমার হাজব্যান্ডও হুমকি দেয়, আমার এই আমারও হুমকি দেয়, আমার একবারে দুনিয়ার থেকে শেষ করিয়াও তারা চায় এই পঁয়ষট্টি ডিসিমিল জায়গা যেটা রয়েছে ওটা নিয়ে যাইবার লাগে।
কে? তার নাম কি?
নাম, তার নাম হইল।